অবশ্যই আমরা চাবো যে বড় আকারে কিছু করতে, কারণ একটা সাধারণ সিনেমা করে নতুন একটা প্রোডাকশন কোম্পানি, নতুন একজন ডিরেক্টর, সবাই মনে করবে যে কি করলো আসলে, নতুন বুঝি এর জন্য বুঝি মানে এরকমই হচ্ছে। বাট আমরা একটু ডিফারেন্টলি করতে চাচ্ছি। আমরা চাই যে একটু ডিফারেন্ট কিছু করব, একটু বড় করে কিছু করব, যেখানে এখন পর্যন্ত আমি এতটুকু বিশ্বাস করে বলতে পারি যে আপনারা বাংলা সিনেমাতে এখন পর্যন্ত এমন কোনো সিনেমা আপনারা হয়তোবা দেখেননি। এটা আমার আপনাদের প্রতি আমি নিজেই প্রতিজ্ঞা করে বলছি যে আমরা বেস্টটা দেওয়ার চেষ্টা করছি, সামথিং ভেরি ডিফারেন্ট, আপনারা দেখবেন। আর তার চেয়ে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে একটা সিনেমা তো তখনই সাকসেসফুল হবে যখন আমি যার সাথে কাজ করব সে কি।
ভাই কই আছেন? এরা কই দুইজন সাগর ভাই আর জাহিদ ভাই?
আমি প্রথমতই thank you বলবো শাকিব ভাইকে, শাকিব খান, মেগাস্টার শাকিব খান।
এই কোনো স্পেস পাইতেছে না, কিছু না। হ্যাঁ, তখন তো আল্লাহ জ্ঞান দেওয়া শুরু করে দিব না।
উনি না হলে আসলে আমাদের এত বড় একটা প্রজেক্ট করা সম্ভব হতো না।
ফোন দিয়ে জানান যে প্রোগ্রাম শুরু হয়েছে।
তো শাকিব ভাই এতটা কোঅপারেটিভ, এতটা আমি কি করে বলবো, উনি সব কিছুতে শুটিং থেকে শুরু করে আমাদের সাথে যতটুকু সময় উনি দিয়েছেন, প্রি প্রোডাকশনের টাইম থেকে এতগুলো মাস উনি আমাদের সাথে কাজ করছেন, আমাদের সাথে আমরা প্রতিটা সময় ওনাকে এত যন্ত্রণা করি, তারপরে উনি কোনো রকম কোনো কি বলে বিরক্তি না নিয়ে আমাদেরকে খুব সুন্দর করে উনি আমাদের সাথে কাজ করছেন।
কোনো স্পেস নাই তো ভাই, কোথায় থাকবে বলেন?
এবং আমি শাকিব ভাইয়ের ব্যাপারে আসলে বলবো, প্রফেশনালিজমটা এত ভালো ওনার যে আমরা কখনো মানে আমি অন্তত আশা করিনি যে মেগাস্টারের কাছ থেকে এত বেটার প্রফেশনালিজম পাবো। আর শাকিব ভাই।